সময় বয়ে চলল। অবশেষে বেশ কিছুক্ষণ পর ঘটল কাঙ্ক্ষিত বিস্ফোরণ। শিবিরের মাঝামাঝি অংশে মনে হলো যেন আতশবাজির প্রদর্শনী চলছে। আলোয় আলোকিত হয়ে উঠল গোটা অঞ্চল, সঙ্গী ভয়ঙ্কর বিস্ফোরণ আর তীব্র শব্দ। শতভিষার ওপরের আকাশ আলোকিত হয়ে উঠল সেই উজ্জ্বল আলোয়। সবাই আন্দোলিত হলেন সেই তীব্র গগনভেদী আওয়াজে। এমনকি মানুষের মধ্যেও ফুটে উঠল আচরণগত চাঞ্চল্য। বেশ কিছুক্ষণ পর আলো, শব্দ, ছায়ার খেলা একটা সময় শান্ত হল। তারপরেই ঘিরে ধরল বেশ কিছুক্ষণের নীরবতা। ব্যাপারটা কি বলতো দাদা, সব কি ঠান্ডা মেরে গেল নাকি? ফিসফিসিয়ে জিজ্ঞাসা করলেন লক্ষণ। আচমকা আকাশের দিকে ধাবমান হলো অনেকগুলি উল্লম্ব আলোক শিখা। আলোয় আলোকিত হয়ে উঠল চারদিক। ঘন অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকা প্রতিটি প্রাণী পরিষ্কার প্রতীয়মান হয়ে উঠল অতি উজ্জ্বল এই আলোকে। আর তার সঙ্গে পাল্লা দিতেই যেন আকাশে উঠে এলো এক সার আলোকবর্তিকা। চেঁচিয়ে সকলকে সাবধান করে ধনুকে তীর জুড়লেন বীরভদ্র আর লক্ষণ। ওদিকে মানসিক সংযোগ বিধানের মাধ্যমে হনুমন্ত চেয়ে নিলেন তার একান্ত প্রিয় অস্ত্র গদা। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, তার ক্ষেত্রে পরীক্ষা আংশিক সফল হয়েছিল। মস্তিষ্কের আয়তন কম হওয়ার ফলে অনেকগুলি দেবতার সঙ্গে যোগবিধান তিনি করতে পারতেন না। একমাত্র শুলিনের সঙ্গেই তিনি তা করতে পারতেন এবং তার মারফতে তিনি অস্ত্র লাভ করতেন। যাই হোক, প্রাপ্ত গদা দিয়েই যুদ্ধ করতে লাগলেন হনুমন্ত, মারণ রশ্মি প্রয়োগ করতে করতে।
কাহ্ন অবশ্য চুপ ছিলেন না, তিনিও সক্রিয় যুদ্ধে অংশ নিয়েছিলেন। একমাত্র অসহায় হয়ে পড়েছিল মানুষরা। আকাশ যুদ্ধে ব্যবহার করা যায় এরকম কোনো শক্তিশালী অস্ত্রই তো তারা ব্যবহার করতে পারে না। তবে অজস্র সীমাবদ্ধতার মধ্যেও একটা ভূমিকা খুব দায়িত্বের সঙ্গে পালন করে গেল মানুষেরা। কোনো অবস্থাতেই তারা পিছু হটে যায়নি। উপরন্তু আলোক বর্তিকাগুলির মনোযোগ ভঙ্গ করতে সক্ষম হয়েছে তারা তাদের বুদ্ধিদীপ্ত দৌড়ের সাহায্যে। কিছুক্ষণ পর দেখা গেল আলোক বর্তিকাগুলি ধীরে ধীরে পিছনে হটে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পর প্রচুর ক্ষয়ক্ষতি স্বীকার করে অবশেষে সেগুলি আবার প্রত্যাবর্তন করল শতভিষার দিকে। এবারে কি করা উচিত কাহ্ন? মুখোমুখি আক্রমণ? জিজ্ঞেস করলেন বীরভদ্র। কাহ্নের প্রতি মনে হয় একটু আস্থা জন্মেছে তার। একদমই না যুবরাজ, এই আক্রমণ ছিল আমাদের সক্ষমতা ও রক্ষণকে যাচাই করবার একটা অছিলা মাত্র। এখনই হবে প্রকৃত। ওই যে, বলতে না বলতেই আক্রমণকারী দল এসে উপস্থিত। কাহ্নের অঙ্গুলি নির্দেশ অনুসরণ করে সামনের দিকে তাকিয়ে বীরভদ্র দেখেন অপরাজেয় আরক্ষা বর্ম পরিহিত রাক্ষস সেনার দল আগুয়মান সবার আগে। তার পিছনেই দেখা যাচ্ছে পদাতিক সেনা, আর সবাইকে ঘিরে আকাশে উড্ডীয়মান আলোকবর্তিকার একটি বৃত্ত। পদাতিকরা কোনো অবস্থাতেই সামনের সারিতে দণ্ডায়মান অপরাজেয় আরক্ষা বর্মধারীদের ছেড়ে এগিয়ে আসবে না। এটাই আমাদের যুদ্ধের নিয়ম। সামনের বর্মধারীরা তাদের পথের সমস্ত বাধা বিপত্তিগুলিকে ছত্রাখান করে দেবে। পেছনের পদাতিকরা এদের পশ্চাৎ দিক দিয়ে রক্ষা করবে, যাতে শত্রু ঘুরে পিছন দিক দিয়ে এসে এদের আক্রমণ করতে না পারে। বিশেষত ওদের ওই কালো রঙের চৌখোপি বাক্সের মতো অঞ্চলটি, ওটাই ওই বর্মকে ধ্বংস করবার একমাত্র পথ। তবে আলোকবর্তিকারা এই নিয়মের বাইরে। ওরা সামনে বা পিছনে যেখানে খুশি অবস্থান করতে পারে, আবার আগু পিছুও হতে পারে, বললেন কাহ্ন। বীরভদ্র এবার ঋক্ষবাণের দিকে তাকিয়ে একবার ঘাড় নাড়তেই ঋক্ষবাণের নির্দেশে বেজে উঠল পশ্চাৎগমন ধ্বনি। এই ধ্বনি বেজে উঠতেই অগ্রগামী দলের নেতৃত্বে থাকা হনুমন্ত ইশারায় থামালেন তার মানব সেনা দলকে।
অজেয় বর্ম পরিহিত রাক্ষসরা তখন এগিয়ে আসছে সুশৃঙ্খলভাবে। তারা আরেকটু কাছে এগিয়ে আসতেই বীরভদ্র আর অপেক্ষা করলেন না। অগ্রবর্তী সেনাদের নির্দেশ দিলেন পশ্চাতে থাকা অরণ্যে প্রবেশের জন্য। ওদিকে তখন হনুমন্তের নেতৃত্বাধীন সেনারাও আস্তে আস্তে পিছু হটছে। অবশেষে সকল মানব সেনারা প্রবেশ করলেন গভীর অরণ্যের অন্ধকারের মধ্যে। তাদের পিছু পিছু ধেয়ে এলো অজেয় বর্ম পরিহিত রাক্ষসরা। আলোক পত্রিকারা অবশ্য জঙ্গলে আর প্রবেশ করল না, তারা ওপরে জায়গাটিকে কেন্দ্র করে আবর্তন করতে থাকল। এইবার শুরু হলো বুদ্ধির খেলা। অহংবোধে আক্রান্ত রাক্ষসরা শুরু থেকেই ভেবেছিলেন এ ভয় পেয়ে নিছক এক পশ্চাদাপসারণ। তুলনামূলকভাবে অনুন্নত সভ্যতার গন্ধর্ব এবং একেবারে প্রাথমিক সভ্যতার স্তরে অবস্থান করা মানুষ নামক বানরগুলির মাথায় যে এত বুদ্ধি থাকতে পারে তা তারা কল্পনাতেও আনতে পারেনি। ওদের সেনাপতির উদ্দেশ্যটা ছিল যুদ্ধটা তাড়াতাড়ি আজকেই শেষ করে দেওয়া। তাই পশ্চাদপসরণকারী দলটির পেছনে লাগিয়ে দিয়েছিলেন সবকটি বর্ম পরিহিত রাক্ষসকে। একবার এই আধুনিক অস্ত্রে বলিয়ান রাক্ষসরা যখন জঙ্গলে প্রবেশ করল, শুরু হলো পাল্টা মার। এখানেই একটি অসাধারণ চাতুর্য প্রয়োগ করেছিলেন বীরভদ্র। তার নির্দেশে বেশ কয়েকজন মানবদের নিয়ে গঠিত ছটি দল দীর্ঘ সময় ধরে অবস্থান করছিল এই অরণ্যে, রাক্ষসদের চোখ এড়িয়ে। দীর্ঘদিন ধরে জঙ্গলের বিভিন্ন অংশে অনেক যত্ন নিয়ে ফাঁদ পেতে রেখেছিলেন তারা। জরিপ করে রেখেছিলেন জঙ্গলের প্রতিটি অংশকে, প্রতিটি কোণকে। যুদ্ধক্ষেত্রে যখন তারা যুদ্ধ করতে আসেন তখন তারা ইতিমধ্যেই জেনে ফেলেছেন জঙ্গল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কোন অংশের মাটি কতটা নরম, কোথায় চোরাবালি আছে, কোথায় গাছগুলি উই পোকা কেটে ঝুড়ো হয়ে আছে এবং অবশ্যই কোথায় কোথায় তারা ফাঁদ পেতে রেখেছেন। পরিণাম, বিরাট আকারের এবং ওজনের বর্ম পরিহিত রাক্ষসরা জঙ্গলে প্রবেশ করবার পর থেকেই শুরু হলো বিপদ। কোথাও মাটিতে পা রাখতে যেতেই রাক্ষসরা তলিয়ে গেল অতলে, কোথাও মাটির ওপরে থাকা ডালপালায় পা রাখতেই গর্তে আটকা পড়তে হলো কয়েকজনকে।
ভারী শরীর নিয়ে আর উঠে আসতে পারছিল না তারা। অগত্যা বর্ম খুলে উপরে উঠে আসতেই ডাঙসের ঘায়ে মৃত্যু হলো তাদের। কোথাও আবার সামান্য একটা শিকড়ে পা পড়তেই মাথার উপর নেমে এলো মোটা গাছের গুড়ি, আটকে গেল তাদের শরীর। এই অবসরে তীর মেরে দূর থেকে যন্ত্র বর্ম নিষ্ক্রিয় করলেন বীরভদ্র ও লক্ষ্মণ। কোথাও আবার দু পায়ে দড়ি জড়িয়ে উল্টে লটকে থাকলেন তারা। এইভাবে শেষে দেখা গেল লুকোচুরির এই খেলায় জয় হল গন্ধর্ব ও মানুষদের। আলোকবর্তিকাগুলি গোটা সময়টা ধরে ওড়াউড়ি করছিল ওপরেই। কিছু অসতর্ক ক্ষেত্র বাদে বেশিরভাগ ক্ষেত্রেই ওরা কোনো সুবিধা করতে পারেনি। এবার নিচে থাকা বর্মরক্ষীদের অবস্থা দেখে পালিয়ে যেতে বাধ্য হল। পদাতিক সৈন্যগুলি আগেই পালিয়ে গিয়েছিল। শেষ অজেয় বর্ম পরিহিত রক্ষীকে নিষ্ক্রিয় করে অবশেষে আবার অরণ্যের বাইরে পা রাখলেন বীরভদ্র ও লক্ষ্মণ। ক্ষতির পরিমাণ এই চাতুর্যের খেলায় যৎসামান্য। এখন কি করা উচিত কাহ্ন? এবারে কি আমাদের সম্মুখ আক্রমণে যাওয়া উচিত? জিজ্ঞেস করলেন বীরভদ্র। মেঘনাদকে এখনো যুদ্ধে দেখা যায়নি যুবরাজ, উত্তর দিলেন কাহ্ন। কিন্তু একা একজনের উপর যুদ্ধের ফলাফল নির্ভর করে কি? আপনি কি বলেন এই বিষয়ে? করে যুবরাজ। প্রতিপক্ষের নাম যদি মেঘনাদ হয় তবে তা অবশ্যই করে।